তিন হাজার বত্রিশশো টাকার মতো হচ্ছে আপনি ডাউন পেমেন্ট দিয়ে ফোনটি আপনি নিয়ে যেতে পারবেন। এটারও হচ্ছে বত্রিশশো মানে বত্রিশশো সামথিং মানে বত্রিশশো টাকা সামথিং কিছু পরে, ছাব্বিশ পঁচিশ টাকা এরকম কিছু পরে, ঠিক আছে, অলমোস্ট বত্রিশশো টাকা দিয়ে আপনার ছয় একশো আঠাশ, এটি হচ্ছে আপনার চৌত্রিশশো টাকার মতো হচ্ছে যে ডাউন। দুইটি ভেরিয়েন্ট আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন। আট একশো আঠাশ এটা হচ্ছে আপনার ডাউন পেমেন্ট পড়বে হচ্ছে পাঁচ হাজার চারশো সামথিং। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তামজিদ ইয়ামিন Infinix থেকে। যে আজকে হচ্ছে একটি বিষয় নিয়ে হচ্ছে আপনাদের হচ্ছে অবগত করার জন্য যে আমাদের Infinix হচ্ছে যে আপনার কিস্তিতে দিচ্ছে, এটা আমরা অনেকেই জানি না। তো যারা মূলত জানি না তাদের জন্য আমাদের Infinix থেকে আপনি Infinix এর প্রত্যেকটা ফোন, আপনার যে কোনো ফোন আছে, এই যে আমাদের hot sixty pro plus বলেন, তারপরে হচ্ছে নোট ফিফটি প্রো, তারপরে হচ্ছে হট সিক্সটি I, ঠিক আছে, মানে যে কোনো ফোন, তারপরে স্মার্ট টেন প্লাস, তারপরে আছে এই স্মার্ট টেন, এই যে এদিকে একটু এই স্মার্ট টেন, আপনারা যে কোনো ফোন বেশি প্রাইসে কম প্রাইসে যে কোনো ফোন যে কোনো প্রাইস রেঞ্জে আপনারা চাইলে এখন থেকে হচ্ছে আপনারা কিস্তিতে নিতে পারবেন। এবং হচ্ছে তার জন্য হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড এবং হচ্ছে আপনার যে নমিনি তার ভোটার এনআইডি কার্ড এবং আপনার ভোটার আইডি কার্ডের একটা বিকাশ স্টেটমেন্ট আমাদের লাগবে। তাহলে হচ্ছে আপনি ছয় চার মাস ছয় মাস নয় মাসের জন্য Infinix এর যে কোনো প্রোডাক্ট হচ্ছে কিস্তিতে নিতে পারবেন। আমরা হচ্ছে Infinix স্মার্ট টেন দিয়ে শুরু করি। যে এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার চারশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে আপনি সর্বোচ্চ সর্বোচ্চ ছয় মাসে কিস্তিতে পাবেন এবং সর্বনিম্ন হচ্ছে চার মাস কিস্তিতে পাবেন। তো এটা নিতে হইলে হচ্ছে যে আপনার হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার বত্রিশশো টাকার মতো হচ্ছে আপনি ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটি আপনি নিয়ে যেতে পারবেন। এটি চমৎকার একটি প্রোডাক্ট, আপনারা চাইলে যে কোনো মানে যারাই চাবেন নেওয়ার জন্য কম প্রাইসের মতো আপনারা চাইলে পারচেজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আসি স্মার্ট টেন প্লাস, ঠিক আছে, দেখেন ফোনটি দেখেন, এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম স্টোরেজ, ঠিক আছে, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি। এটিও চাইলে হচ্ছে যে আপনারা কিস্তিতে নিতে পারবেন। এটারও হচ্ছে বত্রিশশো মানে বত্রিশশো সামথিং মানে বত্রিশশো টাকা সামথিং কিছু পরে, ছাব্বিশ পঁচিশ টাকা এরকম কিছু পরে, ঠিক আছে, অলমোস্ট বত্রিশশো টাকা দিয়ে দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন স্মার্ট টেন প্লাস। তারপরে হচ্ছে আপনার এই যে একটি মডেল হট সিক্সটি I, এটা হচ্ছে ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে দুইটি ভেরিয়েন্ট, সরি এটা হচ্ছে আপনার দুইটি ভেরিয়েন্ট হয়। আপনার হচ্ছে একটি ভেরিয়েন্ট হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, এটি হচ্ছে আপনার চৌত্রিশশো টাকার মতো হচ্ছে যে ডাউন পেমেন্ট পড়ে। আরেকটির হচ্ছে যে আপনার চার হাজার সামথিং, চার হাজার চব্বিশ পঁচিশ টাকা আপনার ডাউন পেমেন্ট পড়ে। কিন্তু এই দুইটি ফোনের একটি মজার বিষয় হচ্ছে এটার হচ্ছে র্যাম রোম চেঞ্জ, ফোন এক, আপনি ছয় জিবির সাথে হচ্ছে যে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর ব্যাটারি পাবেন এবং আট দুশো ছাপ্পান্নর সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এবং আট দুশো পাঁচ হাজার একশো ষাট এমএচ এর একটা হচ্ছে ব্যাটারি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এই দিক থেকে এটার কোনো চেঞ্জ নেই। তারপরে সাথে থাকছে হচ্ছে আপনার মিডিয়াটেক জি এইটটি ওয়ানের একটি প্রসেসর, আর হচ্ছে আপনার five year durable battery. Infinix hot sixty pro plus, এটার হচ্ছে আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন দুইটি ভেরিয়েন্ট পাবেন। দুইটি ভেরিয়েন্ট আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন। আট একশো আঠাশ এটা হচ্ছে আপনার ডাউন পেমেন্ট পড়বে হচ্ছে পাঁচ হাজার চারশো সামথিং, আর এটার যেটি আট দুইশো ছাপ্পান্ন সেটি পাবেন হচ্ছে আপনার পাঁচ হাজার সাতশো চৌচল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা এরকম, ঠিক আছে? তো এটিতে হচ্ছে যে আপনি পাবেন হচ্ছে একশো চৌচল্লিশ হার্জের refresh rate, in display fingerprint, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর ব্যাটারি, সাথে পাবেন হচ্ছে আপনার সনির ক্যামেরা দেওয়া আছে এটার সাথে। পিছনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে হচ্ছে তেরো মেগাপিক্সেল, সাউন্ড বাই জেবিএল। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারেন, খুবই চমৎকার একটি প্যাকেজ। তারপরে হচ্ছে হট সিক্সটি প্রো, এটাও সেম, এটার হচ্ছে আপনার ডাউন পেমেন্ট আসে অলমোস্ট পাঁচ হাজার টাকা, এটা অলমোস্ট সেম, জাস্ট এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে, একশো চৌচল্লিশ হার্জের refresh rate, in display fingerprint, hot sixty pro প্লাসের মতো একদম সেম, কিছুটা ডিফারেন্ট আর সব কিছু ঠিকঠাক। তারপরে এটাতে আপনার ব্যবহার করছে হচ্ছে আপনার পাঁচ হাজার একশো ষাট এমএচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আপনারা যারা এই রেঞ্জে নিতে চাচ্ছেন পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট, চার হাজার নয়শো সামথিং আপনারা নিতে পারবেন, ঠিক আছে? খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এই যে দেখেন ভাই, প্রোডাক্ট একটু দেখেন।